নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ আমি যাব পরেশনাথ পাহাড়। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। কত খরচ, কিভাবে যেতে হবে, এসব বিষয়ে জানাবো আজকের ভিডিওতে।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি মালদা স্টেশনে।
স্টেশনে পৌঁছানোর পর কাউন্টার থেকে টিকিট কেটে নিয়ে আমি পৌঁছে যাই 3 নম্বর প্ল্যাটফর্মে, যেখানে আমার ট্রেনটি দাঁড়িয়েছিল। ট্রেনে বেশ ভিড় থাকায় উপরের বার্থে বসতে হয়। এরপর যথাসময়ে ট্রেনটি ছেড়ে দেয়। তারপর আমাদের ট্রেনটি চলতে থাকে গন্তব্যস্থলের দিকে। প্রায় 3 ঘন্টার জার্নি শেষ করে আমরা পৌঁছে যাই বর্ধমান জংশনে। এই বর্ধমান স্টেশন থেকে আমাদের যেতে হবে ধানবাদ, তারপর ধানবাদ থেকে যেতে হবে পরেশনাথ, আর সেখান থেকে আমাদের যেতে হবে পরেশনাথ পাহাড়ে।
এখন আমি রয়েছি ধানবাদ স্টেশন, আর পরেশনাথ যাওয়ার জন্য এই ধানবাদ স্টেশনে আসতে হয়। এটা এই পরেশনাথের নিয়ার কাছাকাছি।
সো ফাইনালি বন্ধুরা, অবশেষে আমি কিন্তু পরেশনাথ স্টেশনে পৌঁছে গেছি। এখান থেকে আমাকে যেতে হবে মধুবন, আর মধুবন থেকে যেতে হবে পরেশনাথ পাহাড়ে। পরেশনাথ পাহাড়ে যেতে হলে আপনাদের কিন্তু এই পরেশনাথ স্টেশনে আসতে হবে। এখান থেকে আপনাদেরকে গাড়িতে করে যেতে হবে মধুবন, আর এই মধুবন থেকে আপনাদের মূল যাত্রা শুরু হবে।
এখন সময় হচ্ছে 10:50। দেখা যাক কোনো গাড়ি পাওয়া যায় কিনা মধুবনের জন্য।
গোটা রাত স্টেশনে কাটিয়ে ভোরবেলায় এখন আমি রওনা দিচ্ছি মধুবনের দিকে।
তো বন্ধুরা, পরেশনাথ থেকে মধুবন চলে এসেছি। এখান থেকে আমাদের ট্রেক করে উপরে যেতে হবে। তাহলে চলুন উপরের দিকে আস্তে আস্তে যাওয়া যাক। এখান থেকে বিভিন্ন মন্দিরের দূরত্ব দেওয়া রয়েছে। এই পথ দিয়েই আমরা উপরের দিকে উঠে যাব। আর রাস্তায় চলার সুবিধার জন্য একটা লাঠি নিয়ে নিয়েছি। পায়ে হেঁটে যাওয়া যায়, এছাড়া বাইকেও কিন্তু যাওয়া যায়। বাইকে গেলে দাম প্রায় 500 থেকে 700 টাকা লাগতে পারে। বন্ধুরা, অনেকটাই উপরে চলে এসেছি। এইবারে দেখো এখানে এই যে ভাইগুলো যাচ্ছে সোজা পথে, ঠিক আছে? না হলে আমাদেরকে এই দিক দিয়ে অনেকটা ঘুরে যেতে হবে। তো আমরা এরকম শর্টকাট নিয়ে নিয়ে যাব, ঠিক আছে? এরকম শর্টকাট নিয়ে যাব। দেখো বন্ধুরা কতটা খাড়া জায়গা। এই দেখো বন্ধুরা, এখান থেকে আমি শর্টকাট নিয়েছি এই জায়গা দিয়ে। এই জায়গাটাতে শর্টকাট নিয়ে এবার এখান দিয়ে আমি উপরে যাব। এরকম শর্টকাট রাস্তাগুলো ধরলে পরে একটু তাড়াতাড়ি উপরে উঠা যাবে, ঠিক আছে? প্রচণ্ড খাড়া ভাই, প্রচণ্ড খাড়া জায়গা। প্রথমে ভেবেছিলাম এত কষ্ট হবে না, কিন্তু এখন প্রচণ্ড কষ্ট পেয়ে যাচ্ছে হচ্ছে। আর আপনারা যখন আসবেন অবশ্যই লাঠি কিন্তু আনবেন, কারণ লাঠিতে কিন্তু অনেক সাপোর্ট পাওয়া যাচ্ছে। আমিও ভেবেছিলাম হয়তো লাঠিটা নেব না, কিন্তু পরে আমি লাঠিটা নিয়ে নিই। এটা আমার খুব উপকার হচ্ছে এখন। দেখো বন্ধুরা, ওখান থেকে এত দূর উঠে আসলাম। তোমরা যখন আসবে তোমরা এরকম শর্টকাট নিতে পারো। শর্টকাট নিলে একটু তাড়াতাড়ি ওঠা যায়, আর যদি রাস্তা ঘুরে আসো তাহলে তোমাদের একটু দেরি লাগবে, ঠিক আছে? দেখো বন্ধুরা কতটা নিচে, আর এর মধ্যে কিন্তু বাইক চলছে, অনেকটা ভয়ঙ্কর ব্যাপার। তোমরা আশেপাশে কিন্তু কোনো লোকজন দেখছি না, আমি একাই চলেছি। শুরুতে কয়েকজন ছিল, তো ওরা পিছনে পড়ে গেছে। এখন আমি একাই চলছি। দেখা যাক সামনে কাউকে পাওয়া যায় কিনা। এত জঙ্গলের মধ্যে একা একা হাঁটতে ভালো লাগছে, আবার একটু ভয় ভয় লাগছে।
এখানে একটা দোকান দেখা যাচ্ছে, হয়তো দোকানটা এখন আর চলে না, বেশ পুরনো মনে হচ্ছে। বন্ধুরা, কিছু দূর আসার পরে এরকম কিছু লোকজন দেখা গেল, কিছু কয়েকটা দোকানও দেখা গেল, কয়েকটা বলতে একটাই দোকান দেখা গেল, আর কয়েকটা এখানে বাড়ি দেখা গেল। ঠিক আছে, এবারে রাস্তাটা কিন্তু একটু সমতল, অতটা কষ্ট হচ্ছে না। প্রথমে কিছুটা দূর উঠতে একটু চড়াই রাস্তা ছিল, কিন্তু এখন একটু সমতল হয়েছে, এবারে একটু তাড়াতাড়ি যাওয়া যাচ্ছে। এবারে কিন্তু রাস্তাগুলো একটু নিচের দিকে যাচ্ছে, বুঝতে পারছি না কি ভুল পথে চলে আসলাম নাকি। সো বন্ধুরা, আমরা এতদূর চলে আসি, এখন আমাদের সামনে রয়েছে পরেশনাথ, এখন হচ্ছে 6.995 কিলোমিটার। ঠিক আছে, তো এখন অনেকটা পথ হাঁটতে হবে। চলো, আমার সঙ্গে আরও দুজন রয়েছে সামনে। সো বন্ধুরা, আমরা কিন্তু অনেকটাই পৌঁছে গেছি। এখান থেকে শীতলনালা আর 0.8 কিলোমিটার, আর পরেশনাথ মন্দির 4.95 কিলোমিটার। এখান থেকে বন্ধুরা দেখো ভিউটা কত সুন্দর লাগছে, উপরের ভিউটা দারুণ দৃশ্যটা। তাহলে আমরা এখন কোথায় যাচ্ছি? পরেশনাথের দিকে, তাই তো? চলো। জায়গাটা ভীষণ খাড়া, খুব কষ্ট হচ্ছে উঠতে। সো বন্ধুরা, প্রায় অর্ধেক পথ চলে এসেছি, আরও অর্ধেক এখন উঠতে হবে। জায়গায় জায়গায় এরকম তোমরা বসার জায়গা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু একটু বিশ্রামের জন্য। সো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা প্রায় পরেশনাথের মন্দিরের কাছাকাছি চলে এসেছি, আর মাত্র 2.45 কিলোমিটার।
প্রায় পরেশনাথ মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আমার পিছনে যে পাহাড়টা রয়েছে আমরা ওখান থেকে এসেছি, যাওয়ার সময় আমাদের ওখানেই ফিরে যেতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর দৃশ্য নিচের। তো বন্ধুরা ওটা হচ্ছে পরেশনাথের হেলিপ্যাড।
বন্ধুরা, মাঝে মাঝে আমরা নরক থেকে স্বর্গে আসি ঘুরতে।
আর যারা বেঁচে থাকতে স্বর্গ দেখতে চান তারা অবশ্যই একবার আসুন এই পরেশনাথ পাহাড়ে। দেখুন ভিতরের ভিউটা। সো বন্ধুরা অবশেষে কিন্তু পরেশনাথ মন্দিরে চলে এসেছি। আর এই পরেশনাথ মন্দির কিন্তু 1365 মিটার উচ্চতায়। সো ফাইনালি একদম পরেশনাথ মন্দিরে এসে পৌঁছে গেছি। তাহলে চলো এবার উপরের দিকটা দেখা যাক। আসো। ও মাই গড, দেখো বন্ধুরা কত সুন্দর দৃশ্য। আর এখান থেকে দেখো নিচের দৃশ্য দেখা যাচ্ছে না। এ কত দূরে তোমরা? হ্যাঁ দেখো বন্ধুরা একদম চূড়াতে এসে গেছি, মন্দিরের পাশে। মন্দিরের এটা চূড়া, মন্দিরের এটা সাইডটা, মন্দিরের চারি সাইড দিয়ে এরকম যাওয়ার রাস্তা রয়েছে। তোমরা অবশ্যই একবার আসবে এই জায়গাটা, দারুণ, বেঁচে থাকতে স্বর্গ দেখা যাকে বলে, দারুণ সুন্দর দৃশ্য। এখানে আসার পর সমস্ত কষ্ট কিন্তু দূর হয়ে যাবে। তোমাদেরকে মন্দিরের চারিদিকটা আরেকবার দেখাচ্ছি। এটা হলো মন্দিরের সাইডটা, তোমরা উপর দিকটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? এটা মন্দিরের চারিদিকটা দারুণ সুন্দর লাগছে।
আর আমরা যেখান থেকে এসেছি ওই যে হেলিপ্যাডটা দেখা যাচ্ছে, ওই হেলিপ্যাডের পাশ দিয়ে আমরা কিন্তু এসেছি। এখানে সাধারণ মানুষের জন্য কিন্তু হেলিপ্যাডটা নয়, সাধারণ মানুষকে পায়ে হেঁটেই আসতে হবে। আর এছাড়া বাইক রয়েছে, তোমরা রাস্তায় দেখতে পেলে অনেক বাইক।